বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একদম হেলদি খাবার, না আটা না ময়দা, একদম দুর্দান্ত স্বাদের হেলদি রেসিপি বন্ধুরা। তেল ছাড়া রোজ রোজ তো তোমরা রুটি পরোটা খেতে ভালো লাগে না বন্ধুরা। অবশ্যই এইভাবে একদিন বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ স্বাদের এই হেলদি রেসিপি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। দেখাচ্ছি তোমাদেরকে কতটা সফট হয়েছে, দেখো একদম সফট, কত জালিদার হয়েছে এই রেসিপি। আর পিছনটা দেখো কত সুন্দর কালার চলে আসছে, সাথে চাটনিও আছে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিও বক বক না করে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো দেখতে থাকো, শুরু করলাম। তো তো বন্ধুরা, এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ নিয়েছি সুজি, একটা নিয়েছি বোল ঢেলে নেব সুজিটা প্রথমে এই রেসিপির জন্য। আর এখানে নিয়েছি আমি এক বাটি দই। তো দইটা দিয়ে সুন্দর করে মিক্স করে নেব সুজির সাথে। তো রোজ রোজ তো তেল মশলা খাবার খেতে ভালো লাগে না, তো একদম তেল ছাড়া বন্ধুরা এই ব্রেকফাস্টটা তৈরি করে নিতে পারো বন্ধুরা। তো এখানে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে তোমাদেরকে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। দেখো একদম সুজিটা টাইট হয়ে গেছে, যা একদম রসটা শুকিয়ে গেছে। এখন আমি নিব একটা মিক্সি জার, আর এখানে আমি এটাকে একটু ঘুরিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। তো সামান্য পরিমাণে দিব জল, আর দেব না। তো এইটাকে পেস্ট করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখো এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, কিন্তু এখানে পেস্টটা করার পরে ঘনত্বটা দেখো। তো সুন্দর করে আমি নিয়ে নিব বাটির থেকে। তো মিশ্রি বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়েছি। দেখো এখন তো একটা বড় চামচ নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার ব্যাটারটা দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে। তো সামান্য পরিমাণে একটু আমি দিয়ে দিব জল। এখন মনে হচ্ছে আর লাগবে না আমার জল। তা তোমাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি।
তো এমনটাই ঘনত্ব লাগবে আমার, দেখেছো বন্ধুরা? তো এটাকে আমি সাইড করে রেখে দেব। ও দিয়ে দিব আমি এখানে সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে রাখবো। তো এটাকে আমি সাইড করে রাখবো। হয়ে গেছে আমার ব্যাটারটা। আর এখানে আমি নিয়েছি দুটো টমেটো। এখানে আমি নিয়েছি দুটো টমেটো। টমেটোটাকে আমি এভাবে ফালি করে নেব, এভাবে দু টুকরো করে কেটে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এক চামচ তেল, দিয়ে দিব এই টমেটোটা, আর দিয়ে দিব কিছুটা কয়েক কোয়া রসুন, আর এখানে তিনটা কাঁচা লঙ্কা। তো একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে একটু আমি ভাজা ভাজা করে নেব। তো এখানে আমি একটু ঢাকা দিয়ে দিব। মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা আমি উঠিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি একটু উল্টে পাল্টে দেব। তো এখানে আমার টমেটোটা মোটামুটি নরম হয়ে গেছে। তো আরেকটু আমি নেড়ে চেড়ে নেব। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো একা একাই আমার খোসাগুলো ছেড়ে দিচ্ছে। তো আমি এখন নামিয়ে নেব। টমেটো আর এখানে মরিচ আর রসুনটা ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি, একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমার চাটনিটা রেডি হয়ে গেছে। চাটনিটা আমি একটু ফোড়ন দিয়ে দিব। তো এখানে আমার ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি এখানে খাবার সোডা। তো তোমরা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারো। আমি এখানে খাবার সোডা দিয়েছি। তো একটু ভালোভাবে এক সাইড করে এইভাবে একটু ব্যাটারটাকে মিলিয়ে নিব। তো তোমরা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারো। আমি এখানে খাবার সোডা ব্যবহার করেছি। দেখো কতটা ফুলে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সামান্য তেল আমি ব্রাশ করে দিয়েছি।
রোজ রোজ রুটি পরোটা খেতে তো ভালো লাগে না বন্ধুরা, আর এইভাবে অবশ্যই হেলদি জলখাবার করে তৈরি করে নেবে বন্ধুরা, খুবই দারুণ লাগে খেতে। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন এই ছোটোখাটো ভিডিও রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো এখানে আমার কড়াইটা তেলটা গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি কিন্তু। তো এখানে আমি এক হাতা ব্যাটার আমি দিয়ে দিব এই জলখাবারের ব্যাটারটা। তো এখানে আমার ছড়িয়ে দেব না, এইভাবেই হতে দিব আমি। দেখো ছিদ্রগুলো শুরু হয়ে গেছে, ছিদ্র হওয়া। তো একদম লো ফ্লেমে বানিয়ে নিতে হবে, একদম ছিদ্রযুক্ত হয়, খুবই দারুণ লাগে। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে ছিদ্র হয়ে যাচ্ছে, মানে এটা উপরে পুরোটা টান হয়ে যাবে। দেখছো বন্ধুরা? আমি উল্টে নেব। তো এখানে আমার একটু একটু লেগে গেছে, দেখো বন্ধুরা। আমার একটি জলখাবার রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। আমি তুলে নেব। আরেকটা সেম এভাবেই দিয়ে দিব। কীভাবে আমি আরেক হাতা ব্যাটার আমি এভাবে দিয়ে দিব। তো এটাকে আমি একটু লো ফ্লেমে ভাজতে হবে। ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখো। তো একটু আমি উল্টে দিচ্ছি। আর একটি জলখাবার তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়, খেতেও কিন্তু দারুণ হয়। তবে আমি আরেকটা দিয়ে দিব ব্যাটার। এইভাবেই সবগুলো তৈরি করে নেব। একটু ঢাকা দিয়ে দিব। তো হয়ে গেছে এটাও, তো তুলে নেব। বসে দিয়েছি, দিয়েছি শুকনো মরিচ, আর দিয়ে দিব গোটা সর্ষে, আর এখানে দিয়ে দিব সামান্য কারি পাতা।
তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিব এখানে। তো এখানে আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার জলখাবার রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।